আমি চাই আওয়ামী লীগও রাজনীতি করুক, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আমি চাই। দল হিসেবে তাদের কোনো ব্যক্তি যদি অপরাধ করে তার বিচার হোক, কিন্তু এই দলের রাজনৈতিক গুরুত্ব বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ। একটা আওয়ামী লীগ তৈরি করতে অন্তত 50টি পদ্মা সেতুর মতো ব্যয় হয়েছে অন্তত। এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে প্রচুর মিথ্যা মামলা হয়েছে এবং সেই মিথ্যা মামলায় প্রান্তিক পর্যায়ের আওয়ামী লীগ নেতাদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছে। একটা মামলা মিথ্যা কারো উপর যদি চেপে যায় তার জীবন নাজেহাল হয়ে যায়। এই জায়গা থেকে আমি বলেছি যে এরকমভাবে পেরেশানি দেওয়া উচিত না। আমরা বারবার বলতেছি এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে এবং সবার আগে দৃঢ়ভাবে আমি এটা বলছি। এবং আমি নিজেও অনেক জায়গায় মিথ্যা মামলা বা এগুলো দেখলে আমি নিজেও সেগুলোর জন্য মানে অনেক সহজ করে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বলি, আমি নিজ দায়িত্ব নিয়ে এগুলো বলি এবং এটা সবার দায়িত্ব নেওয়া উচিত। এটা জামাত, বিএনপি, গণ অধিকার, এনসিপি সবার এই জায়গা থেকে রিলিজ করা দরকার। এই বাংলাদেশে আমি গতকাল বলেছিলাম, আমরা এই বাংলাদেশকে আর ইট ভাটা হিসেবে দেখতে চাই না, যে ইট ভাটায় মানুষকে পোড়া হবে, মানুষকে জ্বালানো হবে। এখন তো অনেক লড়াই হলো, একটু তো রেস্ট দরকার, দেশটাও তো ঘুমাতে চায়, আমরা দেশটাকে ঘুমাতে দিতে চাচ্ছি না, দেশ অসুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই জায়গা থেকেই বলেছি যে আওয়ামী লীগের উপরে যদি জুলুম হয় তাহলে সেই জুলুমের বিরুদ্ধে আমাদের বলতে হবে না। শুধু আমারই কি দায়িত্ব সেটা বলা, সবার দায়িত্ব। এইভাবে তো হতে পারে না। আমরা জিতে গেছি এই জন্য সারা জীবন আওয়ামী লীগের উপর নিপীড়ন চলবে, অত্যাচার চলবে, এটা আমি সাপোর্ট করি না। আমি এমন একটা রাজনৈতিক সহাবস্থান চাই, সেই রাজনৈতিক সহাবস্থানে আমি চাই আওয়ামী লীগও রাজনীতি করুক, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আমি চাই। দল হিসেবে তাদের কোনো ব্যক্তি যদি অপরাধ করে তার বিচার হোক, কিন্তু এই দলের রাজনৈতিক গুরুত্ব বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ। একটা আওয়ামী লীগ তৈরি করতে অন্তত 50টি পদ্মা সেতুর মতো ব্যয় হয়েছে অন্তত। তাহলে আরেকটা আওয়ামী লীগ বানাইতে আপনাকে আরও 50টা পদ্মা সেতু লাগবে। যদি এনসিপিকেও আওয়ামী লীগ বানাতে চান তাহলে তার পেছনে 50টা পদ্মা সেতু ব্যয় হবে। যদি গণ অধিকারকে আওয়ামী লীগ বানাতে চান তার পেছনে পদ্মা সেতু ব্যয় করতে হবে। আর জামাত যদি আওয়ামী লীগের সমান শক্তি অর্জন করতে চায় তারও ওই 50টা পদ্মা সেতু লাগবে। তাহলে রাষ্ট্রের ব্যয় হয়েছে, এটা জনগণের টাকা ব্যয় হয়েছে, অসংখ্য মানুষ রক্ত দিছে। এই রাজনৈতিক এস্টাবলিশমেন্ট ধ্বংস হয়ে যেতে পারে না। আমি মনে করি ধ্বংস হওয়া উচিত না। আওয়ামী লীগ হলো বিএনপির পাহারাদার, বিএনপি আওয়ামী লীগের পাহারাদার। বিএনপিকে ঠেকানো আওয়ামী লীগ ছাড়া কারো সক্ষমতা নাই, আওয়ামী লীগকে ঠেকানোর সক্ষমতাও বিএনপি ছাড়া কারো নাই। এই দুইটা দেশ, এই দুইটা দল বাংলাদেশের রাজনীতির পাহারাদার এবং এই পাহারাদার না থাকলে বাংলাদেশে লুটপাট বেড়ে যাবে, চুরিচামারি বেড়ে যাবে। এবং সামনের নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপিকে আজীবন এই খোঁটা বয়ে বেড়াতে হবে যে তারা একটা দুর্বল নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হলো।
কিন্তু এখানে বিএনপির দায় কোথায়?
কেন তারা এটা ইয়ে করছে?
বিএনপির উচিত আওয়ামী লীগকে কান ধইরা নিয়ে এসে নির্বাচনে অংশগ্রহণ করানো, ঠিক আছে, এবং তার জন্য কথা বলা। এবং ধন্যবাদ জানাবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইকে, উনি বলছেন সব দলের অংশগ্রহণে নির্বাচন চাই। বিএনপির আওয়ামী লীগের নির্বাচনে গ্রহণ করা বিষয়ে কোনো অ্যালার্জি দেখতেছি না এবং আমার খুব ভালো লাগতেছে এই বিষয়টা। এই জায়গাটাতে দুশ্চিন্তা শুধু জামাতের। এখন জামাত আওয়ামী লীগকে দূরে রাখতে চায় যে আওয়ামী লীগ এই করছে ওই করছে অপরাধ করছে, কিন্তু জামাত নিজের অপরাধটা যেন একটু দেখে, ওরা যে কি করছে ওরা যেন নিজের দিকে একটু তাকায়, ঠিক আছে। ওদের যে লম্বা লম্বা দাঁত, ঠিক আছে, লম্বা লম্বা নখ যেটা দিয়ে এদেশের মানুষের রক্ত চুষে খাইছে, সেটা যেন তারা নিজেরা বিবেচনা করে আওয়ামী লীগকে বাইরে রাখার আগে।